West Bengal college service কমিশনের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের সেট পরীক্ষার নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান অনুসারে আমরা আজকে দেখে নেব আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা এখানে উপরেই দেখতে পাচ্ছেন নোটিশ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ পাবলিশ করা হয়েছে। নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ্লাই নাও একটা বাটন দেখতে পাচ্ছেন, ডাউনলোড একটা অপশান দেখতে পাচ্ছেন, যেখান থেকে আপনারা কিন্তু এখানে নোটিফিকেশনটা চেক করতে পারেন। তো চলুন নোটিফিকেশনটা প্রথমে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো। এইটা হচ্ছে ছাব্বিশতম সেট পরীক্ষা কিন্তু হচ্ছে। এখানে দেওয়া হয়েছে commencement of online application first August দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন কিন্তু শুরু হলো। Last date for online application and payment একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এটা পুরো এক মাস চলবে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফর্ম। এবার নিচের দিকে চলে আসবো আমরা। এখানে দেওয়া হয়েছে এডিটিং সাবমিট অ্যান্ড ডাটা, অর্থাৎ আপনারা ফর্ম যদি কারেকশান করতে চান, কিছু ভুল হয়, সেক্ষেত্রে নয় সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম কারেকশান করতে পারবেন। আপনাদের এক্সামিনেশান হবে সেট পরীক্ষার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সানডে পরীক্ষা কিন্তু নেওয়া হবে। এবার আমরা দেখব এটা কারা আবেদন করতে পারবেন, কাদের জন্য এটা এলিজিবল। এখানে প্রথমে বলা হয়েছে general E W S candidate who have scored at least fifty five percent marks in master degree, অর্থাৎ মাস্টার ডিগ্রিতে এমএতে যারা যারা জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেট তাদের minimum fifty five percent marks যাদের আছে তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। আর যারা যারা এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করছেন বা যারা যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করেন বা যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস হলেই এমএতে এটা আবেদন করতে পারবেন। আরও একটা কথা বলে রাখি, যারা যারা এবার এমএ পার্ট টুতে পড়ছেন, যারা ফাইনাল ইয়ার এবার পরীক্ষা দেবেন, তারা অ্যাপিয়ারিং হিসাবে ফর্মটি ফিল আপ করতে পারবেন। এইবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে এটা আবেদন করবার জন্য। অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে তেরোশো টাকা, ওবিসি ক্যাটাগরির জন্য লাগছে ছশো পঞ্চাশ টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে তিনশো পঁচিশ টাকা। এই ফিস পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে।
এইবার আমরা দেখে নেব লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আমাদের পশ্চিমবঙ্গে ফার্স্ট হচ্ছে আলিপুরদুয়ার, সেকেন্ড বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম। এরপরে নিচে চলে আসবো, আরও যে সেন্টারগুলো আছে কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর। তো এই কয়েকটি জায়গা পাবেন আপনারা পরীক্ষার সেন্টার চুজ করবার জন্য। তো বন্ধুরা, এবার আমরা দেখব আপনারা কিভাবে এটার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন করবার প্রক্রিয়াটা দেখে নেব। তার জন্য এই অফিসিয়াল পেজে আসবেন, পেজটির লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামলে আপনারা দেখবেন এখানে অ্যাপ্লাই নাও বলে একটা বাটন দেওয়া হয়েছে। এই অ্যাপ্লাই নাও বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এই অ্যাপ্লাই নাও বাটনে যখন ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে আপনাদের প্রথমে আসবে এক্সাম ডিটেলস দিতে হবে, সেকেন্ড অপশানে পার্সোনাল ডিটেলস, এরপরে কোয়ালিফিকেশান ডিটেলস এবং লাস্টে ডকুমেন্টস আপলোড করতে হবে। এই চারটি স্টেপে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এবার আমরা চলে আসবো নিচে, এইখানে চলে আসছি এক্সাম ইনফরমেশন বলা হয়েছে। প্রথমেই চলে আসবো এখানে যেটা দেওয়া হয়েছে সাবজেক্ট। সাবজেক্টের জায়গাতে আপনারা কিন্তু এইখানে যে সাবজেক্ট, আপনারা যে সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করছেন সেই সাবজেক্টটা আপনারা এখানে চুজ করবেন। এবার এখানে বলা হয়েছে have you qualified earlier West Bengal SET same subject, same সাবজেক্টে এর আগে কোনো দিন কোয়ালিফাই করেছেন কিনা এটাকে ইয়েস নো করতে হবে। এরপরে চলে আসবো test centre district first preference, অর্থাৎ আপনারা কিন্তু ফার্স্ট প্রেফারেন্স কোথায় নিতে চান পরীক্ষার সেন্টার সেটা চুজ করবেন। সেকেন্ড প্রেফারেন্সের জায়গায় সেকেন্ড আরেকটি জায়গা আপনাদের এখানে চুজ করতে হবে। তো চলুন এগুলো আমরা ভরে নিই। তো ডিটেলস বিষয়গুলো আমরা এখানে ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে। এবার আমরা কি করব, নিচে নেক্সট যে বাটনটা দেওয়া হয়েছে এই নেক্সট বাটনে আমাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা যখনই নেক্সট বাটনে ক্লিক করলাম আপনাদের সামনে ফর্মের কিন্তু পুরো পেজটি চলে এসেছে। এখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এক এক করে পুরো ডিটেলস পার্সোনাল ইনফরমেশন ভরতে হবে। প্রথমেই যেটা এখানে দেওয়া হয়েছে ফার্স্ট নেম, আমাদের ফার্স্ট নেম যেটা সেটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। মিডিল নেম থাকলে দেবেন, না থাকলে এটা ছেড়ে দেবেন। লাস্ট নেমের জায়গায় আপনাদের লাস্ট নেম অর্থাৎ টাইটেল দিতে হবে। ফাদার্স নেমের জায়গায় আপনারা আপনাদের বাবার নামটি এই জায়গাটাতে লিখবেন। মাদার্স নেমের জায়গায় আপনাদের কিন্তু মাদার্স নেম এই বক্সের মধ্যে লিখতে হবে। ক্যাটাগরির জায়গায় আপনাদের কাস্ট কি, এসসি, এসটি না জেনারেল না ওবিসি, সেটা কিন্তু আপনারা এখানে লিখে দেবেন। এবার ডেট অফ বার্থের বক্সে ক্যালেন্ডারে ক্লিক করবেন, এখানে আপনাদের ডেট অফ বার্থে কিন্তু আপনাদের এই জায়গাটাতে কিন্তু দিতে হবে। মেরিটাল স্ট্যাটাসের জায়গায় আপনারা ম্যারিড কিনা ইয়েস নো সেটা এখানে করতে হবে। জেন্ডারের জায়গাতে আপনারা মেল না ফিমেল সেটা এখানে চুজ করবেন। মোবাইল নাম্বারের বক্সে এখানে আপনাদের কিন্তু মোবাইল নাম্বারটি অবশ্যই এখানে পুট করতে হবে।
এইবার আমরা চলে আসলাম নিচের দিকে। নিচের দিকে এখানে যেটা আসছে, এখানে মেল আইডি আপনাদের এখানে দিতে হবে। আধার কার্ডের নাম্বারের জায়গায় আধার কার্ডের নাম্বারটি আপনারা কিন্তু এখানে পুট করবেন। আধার কার্ডের নাম্বারটি কিন্তু ম্যান্ডেটরি না, যদি দিতে চান দেবেন, না দিলে এখানে ছেড়ে দেবেন। এরপরে চলে আসবে এখানে ডিফারেন্টলি অ্যাভেল, অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, এটাকে ইয়েস নো করতে হবে। ন্যাশনালিটি ইন্ডিয়ান এখানে অটোমেটিক চুজ হয়ে গেছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে লাস্ট কিছু ডিটেলস আছে, যেমন পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের এখানে ভরতে হবে। প্রথমে এই বক্সের মধ্যে আপনারা কিন্তু আপনাদের গ্রামের নাম, আপনাদের পোস্ট অফিসের নাম এবং আপনাদের থানার নাম, এই তিনটে জিনিস এখানে আপনারা ভরে নেবেন। সিটির জায়গায় আপনাদের কিন্তু শহরের নামটি এখানে দেবেন। পিনকোডের জায়গাতে আপনাদের পোস্টাল যে পিনকোড, সেই পিনকোডটা আপনাদের এখানে দিতে হবে এবং স্টেটের জায়গায় আপনারা আপনাদের স্টেটের নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং আরও একটি বিষয়, এই প্রথম বক্সের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টের নামটিও দিয়ে দেবেন, যেহেতু এখানে ডিস্ট্রিক্ট এক্সট্রা করে অপশান করে দেওয়া নেই। এইবার আমরা চলে আসলাম নিচের দিকে। এইখানে আপনাদের যদি পার্মানেন্ট এবং পোস্টাল অ্যাড্রেস সেম হয়, সেক্ষেত্রে এই বক্সে একটা চেক করবেন, অটোমেটিক দেখবেন দুটো অ্যাড্রেস নিয়ে নেবে। দুটো অ্যাড্রেস যদি আলাদা হয়, আলাদা আলাদা করে দুটো অ্যাড্রেস আপনাদের লিখতে হবে। অ্যাড্রেস লিখবার পরে আপনাদের নিচে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এই নেক্সট বাটনে ক্লিক করবেন, পরের পেজে কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো আপনাদের ভরতে হবে। তো এবার আমাদের সামনে চলে আসলো নেক্সট পেজ, সেটা হচ্ছে কোয়ালিফিকেশান ডিটেলস আমাদের এবার ভরতে হবে। নিচের দিকে আমরা চলে আসবো, দেখে নেব কী কী কোয়ালিফিকেশান এখানে বলা হয়েছে। প্রথমে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া হয়েছে আমাদের পিজি রেজাল্ট অ্যাওয়েটেড কিনা, এখানে অপশান দেওয়া হয়েছে। এবার এখানে বিষয়টা দেখে নেবেন, যাদের যাদের কমপ্লিট হয়ে গেছে এমএ তারা এখানে কমপ্লিটই থাকতে দেবেন, যাদের রেজাল্ট ওয়েটিংয়ে আছে তারা এখানে ওয়েটিং অপশানটি চুজ করবেন। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এখানে কমপ্লিটই যখন ক্লিক করবেন দেখবেন এখানে পারসুইং এবং অ্যাপিয়ারিং এবং কমপ্লিট তিনটি অপশান পাবেন, ঠিক আছে। এবার যারা যারা এখানে কমপ্লিট হয়ে গেছে কমপ্লিট এখানে টিক থাকবে, যারা যারা পারসুইং অর্থাৎ যারা যারা পার্ট টুতে পড়ছেন তারা এখানে পারসুইং দেবেন, যারা যারা পার্ট ওয়ানে পড়ছেন তারা অ্যাপিয়ারিং দেবেন। তিনটি অপশানের মধ্যে একটি অপশান এখান থেকে চুজ করে নেবেন। এবার যে বিষয়টা আমাদের এখানে দিতে হবে সেটা হচ্ছে এখানে ইউজি অর্থাৎ আমাদের গ্র্যাজুয়েশন কোন ইউনিভার্সিটি থেকে সেই ইউনিভার্সিটির নামটি দিতে হবে, কত সালে গ্র্যাজুয়েশন পাস সেটা দিতে হবে, কোন সাবজেক্টে আমাদের গ্র্যাজুয়েশন পাস সেটা দিতে হবে, মার্কস অবটেন আমরা গ্র্যাজুয়েশনে কত পেয়েছি সেটা দিতে হবে, ফুল মার্কস কত ছিল সেটা দিতে হবে এবং এখানে গ্রেড পয়েন্ট থাকলে দেবেন, না থাকলে বক্সটি ছেড়ে দেবেন। পার্সেন্টেজের জায়গায় পার্সেন্টেজটি আপনারা এখানে কিন্তু লিখে দেবেন। সেম একইভাবে পিজি আপনারা কোন ইউনিভার্সিটি থেকে সেটা, কত সালে পাস করেছেন সেটা, কি সাবজেক্টে এম এ করেছেন সেটা, কত পেয়েছেন, কতর মধ্যে পরীক্ষা হয়েছে এবং গ্রেড পয়েন্ট আপনাদের পার্সেন্টেজ কত ছিল সেগুলো কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। আর যাদের যাদের এখানে অ্যাপিয়ারিং সেক্ষেত্রে আপনারা ইউনিভার্সিটির নাম, পিজির ক্ষেত্রে কত সালে পাস, সাবজেক্ট, এই কয়েকটা জিনিস লিখবেন, বাকি বক্সগুলো লিখবার কিন্তু দরকার নেই।
এইবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে দেওয়া হয়েছে আপনারা পিএইচডি হোল্ডার কিনা, সেটা বলা হয়েছে পিএইচডি থাকলে দেবেন উনিশশো একানব্বই সালের আগে, আর না থাকলে এটা ছেড়ে দেবেন, এখানে কোনো কিছু করার দরকার নেই। নিচে একদম চলে আসবেন, এখানে নেক্সট একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আমরা চলে আসলাম পরের পেজে। এটা আমাদের লাস্ট পেজ। এই পেজে আসছি, এখানে ডকুমেন্টস আপলোড করতে বলা হয়েছে। তো এই পেজে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে নামলে দেখবেন ডকুমেন্টস আপলোড করতে হবে। যেমন প্রথম আসছি ফটো। ফটোটা এখানে আপনাদের চার কেবি থেকে চল্লিশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। সিগনেচার আপলোড করতে হবে চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে। এবার এই ছবি সিগনেচার আপলোড হয়ে গেলে আপনারা কি করবেন, ডিক্লারেশন বক্সে একটা চেক করবেন। করবার পরে নিচে সাবমিট যে বাটনটি আছে এখানে ক্লিক করতে হবে। ফর্মটি আপনাদের সামনে প্রিভিউ আকারে আসবে। তো চলুন এগুলো ভরে নেওয়া যাক। তো বন্ধুরা, এবার আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পুরো ফর্মটি প্রিভিউ আকারে চলে এসেছে। আমরা পুরো ফর্মটি এখান থেকে একবার ভালো করে চেক আউট করে নেব। যদি আমাদের সমস্ত কিছু ঠিক থাকে সেক্ষেত্রে একদম নিচের দিকে আসব। নিচের দিকে আসবার পরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই একটা বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। যদি কিছু ফর্মে ভুল হয় চেক করবার পরে এডিট বাটনে ক্লিক করে ফর্মটি এখান থেকে এডিট করে নেবেন। ব্যাকে গিয়ে যদি সমস্ত কিছু ঠিক থাকে অ্যাপ্লাই যে বাটনটি দেওয়া হয়েছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এইবার আমাদের অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। এবার আমরা একবারে নিচের দিকে চলে আসব। আসবার পরে দেখতে পাবেন নিচে পে অনলাইন বলে একটা বাটন দেওয়া হয়েছে, এইখানে ক্লিক করে এবার আপনাদেরকে আপনাদের যে পেমেন্ট সেই পেমেন্টটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পেমেন্ট গেটওয়ে পেজটা এখানে ওপেন হয়ে গেছে। কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আমাদের এখানে দেখিয়ে দিচ্ছে এবং এখানে আপনারা অপশান পাবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, কিউআর কোডের মাধ্যমে বা ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হবে সেই হিসাবে আপনারা পেমেন্ট মেথড চুজ করে নিয়ে এখান থেকে পেমেন্টটি কমপ্লিট করে অ্যাপ্লিকেশন ফর্মটি বের করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষার ফর্ম ফিল আপ অনলাইনে করতে হবে খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।